হাতে কাটার ঝামেলা ছাড়াই ঝাঁঝরি হাতা অথবা গ্রিটারের সাহায্যে এভাবেও নাকি চুষি পিঠা তৈরি করা যায়। তো প্রচুর পরিমাণে ভাইরাল হওয়া এই সমস্ত ভিডিওগুলোর সত্যতা কতটাখানি সেটাই আজকে আমরা হাতে নাতে পরীক্ষা করব, করে দেখব যে অরিজিনালি এইভাবে চুষি পিঠা বানানো সম্ভব কিনা। সাথে থাকছে চুষি পিঠা বানানোর সঠিক পদ্ধতি, খুব সহজ পদ্ধতিতে আমরা কিভাবে চুষি পিঠা বানিয়ে নিতে পারি তারই একটা দুর্দান্ত উপায় আজকে আমি কিন্তু বলে দিচ্ছি। তো বন্ধুরা নমস্কার, আমি ইন্দ্রাণী আর ইন্দ্রাণীস কিচেনে আজকে আমি শেয়ার করছি চুষি পিঠার রেসিপি। চুষি পিঠা বানানোর জন্য আমি এখানে নিয়েছি 2.5 কাপ মতো চালের গুঁড়ো। এটা কিন্তু বাজার থেকে কিনে আনা। তো এই 2.5 কাপ চাল দিয়ে কিন্তু পুরো পরিবারের জন্য চুষি পিঠা বানানো সম্ভব হয়। চালের গুঁড়োর মধ্যে আমি ব্যবহার করছি নুন, পরিমাণ মতো নুন এখানে দিয়ে দিতে হবে। নুনটা দেওয়ার পরে শুকনো অবস্থাতে কিন্তু চালের গুঁড়োর সাথে নুনটাকে এভাবে ভালো করে মিশিয়ে দিতে হবে। এবার আমি নিয়ে নিচ্ছি উষ্ণ গরম জল। জলটাকে এভাবে চালের গুঁড়োর মধ্যে দিয়ে একটা ডো আমরা কিন্তু তৈরি করে নেব। তবে এই যে জলটা আমি ব্যবহার করছি এটা কিন্তু একবারে ব্যবহার করব না, অল্প অল্প দিয়ে মানে জলটাকে দিতে হবে, দিয়ে দিয়ে কিন্তু ডোটাকে তৈরি করে নিতে হবে। পরিমাণ মতো জল যখন মেশানো হয়ে যাবে তারপরে কিন্তু আমি একটা হাতের সাহায্যে এইভাবে ডলে ডলে এবং ঠেসে ঠেসে খুব সুন্দর একটা স্মুথ do বানিয়ে নেব। তো বন্ধুরা, যারা আপনারা আগে কখনোই চুষি পিঠা বানাননি তারাও আজকের এই ভিডিওটা দেখার পরে চুষি পিঠা বানিয়ে নিতে পারবেন। এতটাই সহজ করে আমি আজকের ভিডিওটা শেয়ার করছি। আর খুব কম উপকরণ ব্যবহার করে কিভাবে চুষি পিঠা টেস্টি করে তোলা যায় সেটাও কিন্তু এই ভিডিওতে দেখতে পারবেন। তো বন্ধুরা দেখুন, খুব সুন্দর একটা do, smooth do কিন্তু আমি বানিয়ে নিয়েছি। তো বন্ধুরা ডোটা তৈরি হয়ে যাওয়ার পরে এবার আমরা চলে যাচ্ছি নেক্সট স্টেপে। তো এই সময় আমি একটা রুটি বেলার চাকতি নিয়ে নিয়েছি, আর নিচে কিন্তু একটা পেপার পেতে দিতে হবে, খবরের কাগজ পেতে দিলেও হবে। তো আমি এভাবে লম্বা লম্বা শেপ দেবো ডোগুলোকে। এগুলো দেওয়ার সময় কিন্তু ডোগুলোকে একটু ছোটো ছোটো করে নেবেন, তাতে করে কিন্তু শেপটা দিতে সুবিধা হবে। একটু সরু সরু করে আমরা এই লম্বা শেপটা দেব। তো বন্ধুরা চুষি পিঠা বানানোর ক্ষেত্রে আমাদের যে সমস্যাটা হয়, চুষি কিভাবে কাটতে হয় সেটা কিন্তু আমাদের অনেকের ঠিকঠাক হয় না। তো আজকের ভিডিওটা দেখার পরে আপনাদের সবাই কিন্তু এই চুষিটা কাটতে সক্ষম হবেন এবং যারা কখনোই এর আগে চুষি পিঠা বানাতে পারেননি চুষি কাটার অসুবিধার জন্য, তারাও কিন্তু আজকের পরে পারবেন। তো যতটা সম্ভব সরু সরু করে এই দড়িগুলো পাকাতে হবে, তাতে করে পিঠেটা দেখতে খুব সুন্দর হবে। তো বন্ধুরা এইভাবে আমি বানিয়ে নেব। আর যতটা লেচি আমি এখন ব্যবহার করছি না সেটা কিন্তু রেখে দেবো। আমি অল্প অল্প লেচি এইভাবে বানিয়ে নিচ্ছি, আর বাকিটা কিন্তু এয়ারটাইট কন্টেনারের মধ্যে রেখে দিয়েছি। এবার একটা ছুরি নিয়েছি, আর ছুরির সাহায্যে এইভাবে ছোট ছোট করে আমি টুকরো টুকরো করে কেটে নেব দড়িগুলোকে।
এবার আমি একটা প্লেটের মধ্যে একটুখানি চালের গুঁড়ো নিয়ে তার মধ্যে এই ছোটো ছোটো টুকরোগুলোকে নিয়ে নিচ্ছি। এতে করে আমার কিন্তু যে জিনিসটা আমি বানাতে চলেছি সেটা কিন্তু বানাতে সুবিধা হবে। তো আমি অবশ্যই কিন্তু এর মধ্যে আরেকটি চালের গুঁড়ো দিয়ে মিশিয়ে নেব। এবার এক একটা টুকরো করে এরম হাতের মধ্যে করে নেব আর সামান্য একটুখানি গুঁড়ো মিশিয়ে দিয়ে এভাবে একটা করে ডলা দেবো, তাতে করে স্লিপ হয়ে জিনিসটা কিন্তু খুব সুন্দর একটা শেপ চলে আসবে। এই জিনিসটা হাতে করা যে এত ইজি সেটা না দেখলে কিন্তু বিশ্বাস করা যায় না। অনেকে সেম কাজটাই করে থাকে রুটি বেলায় চাকতিতে, সেটা কিন্তু একটু অনেকের ক্ষেত্রে অসুবিধা হয়। তো যারা নতুন তাদের ক্ষেত্রে শেপটা ঠিকঠাক আসে না। তো হাতের করলে এইভাবে হাতের মাধ্যমে যদি করা যায় তাহলে কিন্তু সবাই কিন্তু এই জিনিসটা রেডি করতে পারে। আর এটা খুব স্পিডে করতে করতে চলে আসে, মাত্র কয়েক মিনিটের মধ্যে সম্পূর্ণ যে আটাটা সেটা কিন্তু করা সম্ভব হয়। তো এইভাবে আমি ঝটপট করে করে নেব আর মাত্র 5 থেকে 6 মিনিটের মধ্যে কিন্তু আমার সম্পূর্ণটা করা কমপ্লিট হয়ে গিয়েছিল। তো এইভাবে আমি সম্পূর্ণ চুষিগুলো কেটে নিয়েছি। এবার আমি যে ঝাঁঝরি হাতের সাহায্যে অনেকে করছে সেই জিনিসটা কি আদৌ কতটা সম্ভব কি সম্ভব নয় সেটা কিন্তু তোমাদের সামনে আমি সামনেই করে দেখাবো। তো অবশ্যই তোমরা জিনিসটা দেখো তাহলে বুঝতে পারবে। তো দেখো এখানে আমি কিছুটা আটা এভাবে নিয়ে নিয়েছি আর আটাটাকে কিন্তু গোল করে নেব, ভালোভাবে গোল করে নেব, তাতে করে কিন্তু জিনিসটা করতে সুবিধা হবে। এবার আমি আটার মধ্যে সামান্য একটুখানি যে শুকনো চালের গুঁড়ো সেটা নিয়ে নিচ্ছি। এবার ওই যে চালের যে আটাটা সেটা একটা ঝাঁঝরি হাতার ওপর, মানে ঝাঁঝরি হাতাটাকে একটু ভুট করে নেব, মানে উল্টো দিকটা নেব, নিয়ে আমরা এভাবে ঠাসা দেবো। ঠাসা দিলে তোমরা দেখতে পাবে ঝাঁঝরি হাতার তলায় কিন্তু এই যে চুষির আকারে লম্বা লম্বা শেপে এই যে আটাটা বা এই চালের আটাটা এটা কিন্তু জড়ো হচ্ছে। তো তোমাদেরকে আমি দেখাচ্ছি, দেখো এই জিনিসটা কি আদৌ পিঠে হওয়ার উপযুক্ত কিনা। তোমাদের দেখে তোমাদের কি মনে হচ্ছে? আমার যতদূর মনে হয় এটা কিন্তু কোনো পিঠে শেপ হলো না বা চুষি পিঠের কিন্তু শেপ এলো না। চুষি পিঠেটা দেখতে কিন্তু একটু অন্যরকম হয় আর এটা কিন্তু সরু সরু ম্যাগির মতো টাইপের দেখতে হয়েছে, যেটা কিন্তু কখনোই চুষি পিঠে হয়নি। আর এটা তোমাদেরকে আমি আরও ভালো করে তুলে দেখাচ্ছি, দেখো কতটা কি দেখতে হয়েছে। তো তোমরা নিজেরাই বিচার করে দেখতে পারো যে এইভাবে কিন্তু সময় নষ্ট করা ছাড়া কোনো কিছুই নয়। আর এইভাবে তোমরা যদি রান্না করতে যাও তোমাদের পিঠেটা কিন্তু সম্পূর্ণ নষ্ট হবে। তো এই সমস্ত ভিডিওসে যেগুলো বলা হচ্ছে সেগুলো কিন্তু কখনোই বিশ্বাসযোগ্য নয়। তো আমি রেকমেন্ড করব অবশ্যই এই ধরনের ভ্রান্ত ধারণা থেকে বেরিয়ে আসুন আর যে যে সঠিক পদ্ধতিতে যারা ভিডিওস বানাচ্ছে তাদের সেই ভিডিওসগুলো ফলো করুন। তো ঝাঁঝরি হাতের সাহায্যে যেটুকু বানিয়েছিলাম সেটুকু তুলে নিচ্ছি, এটুকু আমি রাখছি না। আর এর সাহায্যে আমরা একটা অন্য পদ্ধতি শিখে নেব। তো তার জন্য এখানে আমি একটুখানি আটা দিয়ে আবার একটু লম্বা শেপ করে নেব। শেপ করে নেওয়ার পরে একটা ছোট চাকতি বা মানে আমরা যে রুটি বেলি যে চাকতি, সেই চাকতির সাহায্যে আমরা এই জিনিসটাকে বানিয়ে নেব। এটা কিন্তু খুব একটু প্রচলিত আর আমরা অনেকেই জানি।
তো হাতের তালুর সাহায্যে যারা করতে চান না তারা কিন্তু এই পদ্ধতিটাতেও করতে পারেন। তো বাঁ হাত দিয়ে কাটবো, ছোটো ছোটো অংশ কেটে রাখবো, আর ডান হাত দিয়ে একটা করে ঘষা দেবো, তাতে করে খুব সুন্দর একটা শেপ চলে আসবে, চুষির পিঠার শেপ। সবকটা চুষি কিন্তু বানানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি কিভাবে কুক করতে হবে আর খুব কম উপকরণ ব্যবহার করে আমরা চুষি পিঠাকে কিভাবে টেস্টি বানিয়ে নিতে পারি সেটা আমরা দেখে নেব। তো তার জন্য দেখুন আমি চুষিগুলোকে একটা প্লেটে তুলে নিচ্ছি আর তারপরে চলে যাচ্ছি কড়াইয়ের কাছে। এবার আমরা চলে এসেছি কড়াইয়ের কাছে। কড়াইতে 500 লিটার মতো দুধ অ্যাড করে দিচ্ছি, আর 500 লিটারের পুরোটাই কিন্তু দিতে হবে, কারণ অনেকটাই চুষি, আর চুষিটা কিন্তু একটু পাতলা ধরনের হলে কি বেশি বেটার হয়। তো দুধের মধ্যে সামান্য 2 কাপ মতো জলও অ্যাড করে দেবো, তাতে করে কিন্তু দুধের যে গাঢ়ত্ব ভাবটা সেটা কিন্তু আসবে না, আর চুষিটা কিন্তু যখন ঠান্ডা হয়ে যাবে তখন একদম টান টানও হয়ে যাবে না, মানে একটু পাতলা ধরনের ভাব থাকবে। তো দুধের মধ্যে সামান্য একটু জল কিন্তু মিশিয়ে দেবো। তো এবার দুধটা যখন হালকা একটু ফুটে উঠবে ততক্ষণ পর্যন্ত আমরা অপেক্ষা করব। এবার দুধটা হালকা একটু ফুটে উঠেছে, তো এই সময় আমরা এতে একটা তেজপাতা দিয়ে দিচ্ছি। খুব বেশি উপকরণ কিন্তু আজকে অ্যাড করবো না, প্রথমেই বলে দিচ্ছি। তো তেজপাতাটাকে দিয়ে একটুখানি নাড়তে থাকবো, আর এই দুধটাকে কিন্তু কন্টিনিউ নাড়াচাড়া করতে থাকতে হবে, নাহলে তলার দিক থেকে ধরে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর দুধ যদি পুড়ে যায় তাহলে কিন্তু পিঠের যে টেস্টটা সেটা ভালো আসবে না, তো সে কারণে কিন্তু কন্টিনিউ নাড়াচাড়া করতে থাকতে হবে। এখানে দেখুন আমি 3টে এলাচ ফাটিয়ে নিয়েছি, ফাটিয়ে নিয়ে এভাবে দুধের মধ্যে দিয়ে দেবো। এলাচ আর তেজপাতার যে গন্ধটা সেটাই কিন্তু আজকের মানে পিঠের যে সুগন্ধের জায়গা এটাই। আর কিন্তু আমরা সুগন্ধের জন্য বিশেষ কিছু জিনিস অ্যাড করব না। এবার ভালো করে দুধের সাথে এই দুটো জিনিসকে ফুটিয়ে নেব। এবার আমরা দুধের সাথে মেশাবো খেজুরের গুড়, আর খেজুরের গুড়টা কিন্তু ঝোলা গুড়, তো সে কারণে কিন্তু গলানোর কোনো প্রয়োজন নেই। তো সরাসরি আমি দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। আর একটা কথা হচ্ছে মনে রাখতে হবে, এখানে গুড়টা যখন মেশাবো তখন কিন্তু অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিতে হবে, আর না হলে কিন্তু গুড়টা দেওয়ার সাথে সাথে দুধটা কেটে যাওয়ার প্রবণতা থাকবে। তো সে কারণে কিন্তু অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে তবেই আমরা গুড়টাকে মেশাবো। তো যার যতটা মিষ্টি খেতে পছন্দ করেন সেই অনুযায়ী গুড়টা দিয়ে দেবেন। তো গুড়টাকে মেশানো পর্যন্ত কিন্তু গ্যাসের ফ্লেমটাকে আমি অন করছি না, বন্ধ থাকা অবস্থাতে ভালো করে গুড়টা মিশিয়ে নেব। এবার আমি গুড়টা ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি যে চুষিগুলোকে সরাসরি কিন্তু দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এখানে একটা আমার একজন সাবস্ক্রাইবার আমাকে সাজেস্ট করেছেন যে চুষিগুলো যদি ঘিতে ভেজে না হয় তাহলেও খুব ভালো হয়। তো ওনার আইডিয়াটা আমার খুব ভালো লেগেছে। তো যাই হোক, আমি এখানে কাঁচা যে চুষিটা সেটাই ব্যবহার করছি, আমি কিন্তু ঘিতে ভাজিনি, তবে আপনারা চাইলে কিন্তু ভেজে নিতেই পারেন, সেটাও কিন্তু ভালো একটা আইডিয়া। তো আমি বলে রাখছি আপনাদেরকে, আপনারা চাইলে কিন্তু সেটাও করতে পারেন। চুষিগুলোকে একটু ঘিতে ভেজে নিয়ে তারপরে কিন্তু দুধের মধ্যে এভাবে যেমন যেমন আমি বলছি সেটা করতে পারেন। তো দুধের মধ্যে দিয়ে দেবো। আর চুষিগুলো যেহেতু একটুখানি ছোট হয় এবং সেদ্ধ হতে খুব বেশি সময় লাগে না, সেটা কিন্তু বুঝে নিতে হবে। খুব বেশি সময় ধরে দুধের মধ্যে জাল দেওয়ার প্রয়োজন নেই, হালকা একটু নরম হয়েছে কিনা দেখে নিতে হবে। দেখে নিয়ে তারপরে কিন্তু আপনারা নামিয়ে নেবেন। আর এক চিমটা মতো নুন আমি অ্যাড করেছি, যেটা একটু স্কিপ হয়ে গেছে, কাইন্ডলি আপনারা একটু দিয়ে দেবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। ভালো লাগলে একটা লাইক করবেন। Thank you.